বাবা কি করছো? দুষ্টুমি করতেছে আয়ন। তোমার নাম কি বলো তো?
কাজী আউসাব রহমান আয়ান।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আর তোমার ছোট ভাইয়ের নাম কি?
আশরাফ রহমান জাহান।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। কি করছো বাবা?
জায়ান বাবুর বিয়ে, জায়ান বাবুর বিয়ে, হাই জায়ান বাবুর বিয়ে, জায়ান বাবুর বিয়ে।
তার কি এখনো বিয়ের বয়স হয়েছে? সে তো এখনো ছোট।
বিয়ে গাছে ব্যথা পাবে।
থাক বাবা, ধরুক, সমস্যা নেই। এই যে গাছে পেয়ারা হয়েছে, খুব সুন্দর সুন্দর পেয়ারা।
গাছে ব্যথা পাবে না? দুটা চোখ বাবুর বিয়ে, বাবু
ছোট বাবু কি করতেছে আমরা একটু দেখি।
ফুলা ফুলা পেয়ারা, আম গাছে পেয়ারা, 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 ফুলা ফুলা পেয়ারা, আম গাছে পেয়ারা।
বাবা তুমি কি করছো? বাবা সে এখন পেয়ারা পাড়ছে। বাবা কি করছো তুমি? গাছে পেয়ারা হয়েছে। এরপরে হচ্ছে ওপাশে হচ্ছে ডালিম। এটাকে ডালিম বলে না, অনেক আঞ্চলিক ভাষায় ডালিম বলে, আবার আতা বলে। ডালিম তো অন্য রকমের, লাল হয়। তো এটা হচ্ছে আতা, আতা গাছ। এখানে আতা হয়েছে অনেক সুন্দর সুন্দর। এখন বেশ সিজনে একটু আতা মাতা কম, কিন্তু সিজনের সময় অনেক সুন্দর সুন্দর আতা হয়। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর আতা। এখানে একটা আতা হয়েছে। এর পাশে লেবু গাছ, লেবুটা হয় হচ্ছে শীতের সিজনে। দেখি উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে। এরপরে পেঁপে গাছ আছে, পেঁপে অনেক পেঁপে ধরেছে। দেখি একটু পেঁপে দেখাই। যে দেখতে পাচ্ছেন পেঁপে, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে অনেকগুলা পেঁপে গাছ আছে, পেঁপে হয়েছে। এপাশে এটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা হচ্ছে আতা গাছ।
আকাশটা অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস, ওয়েদারও অনেক সুন্দর। ও জায়ান, জায়ান, বাবা তুমি কি করছো? জায়ান বাবা, ও জায়ান, জায়ান, ও জায়ান, ও জায়ান, জায়ান, ও জায়ান বাবা। উনি ওই পেয়ারা ধরে টানছে, ওনার মুডটা খুব সুইং। আর ওনার বড় ভাইয়া ওই পাশে, আয়ান আর জায়ান। বাবা তুমি কি করছো? কি করছো বাবা? ও বাবা তুমি কি করছো বাবা? ও আয়ান, জায়ান, ও জায়ান, জায়ান। সে মোটে শুনতেই পাচ্ছে না, অন্য সময় ডাকলেই সে হচ্ছে জি বলে, আর এখন সে খেলা একটু বিজি, বিজি ম্যান বসে আছে। বাবা তুমি কি করছো দেখি? ও বাবা। আর ওনার বড় ভাইয়া ওইখানে ইয়ে দেখছে, উনি দৌড়চ্ছে দেখি।
কি ও আলোকি, আলোকি ডাকতিস তো শুনছিস না?
ওই যে
না মামি,
আলো কি কে না কে রেখেছে না,
আমি
উনি দেখতে এসেছে।
লকি আলোকি দিল।
ওইখানে বিড়াল ছানাগুলোকে এনে দেখতে এসেছে, আর ওনার বড় ভাই দুষ্টুমি করতেছে।
ও মামি, আমার একটু বললে না।
কি করে দেব? কি বাবা কি করে দিব? হ্যাঁ, আমি এনে দিচ্ছি, দাঁড়াও। ওই যে ওনারা হচ্ছে রোদ পোয়াচ্ছে এখন শীতের সময়।
ওরা তো আনা যাবে না। এই আমার পে, এটা কার পেনে? এই কি আমার ফ্যানে হাত দিলি? এই নাও।
শীতের সকালে ওনারা কি করছে দেখুন, ওই পাশে চলে গেল। কি হয়েছে বাবা?
আলো কি গেল?
ওনাকে মারতে এসেছে, সে না মারতে পেরে কান্না করছে।
এনারা দুই ভাই বিড়ালটাকে খুব জ্বালাতন করতেছে, মানে আজকে বিড়ালটাকে তাড়িয়ে ছাড়বে। আমাদের এখানে দুইটা তিনটা বাচ্চা হয়েছে বিড়ালের। এই যে একটু ওই যে আবার এসেছে এখানে, এবার মনে হয় পেয়ারাটা পেরেই ছাড়বে সে। হ্যাঁ বাবা। তো গাইস, আশা করি সবাই ভিডিওটি দেখবেন, ব্লগটি। তো ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই পাশে থাকবেন, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে অবশ্যই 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 পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।